জমে উঠেছে প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা। যত দিন এগোচ্ছে ততই পুণ্যার্থীদের ভিড় বাড়ছে। এদিকে মৌনী অমাবস্যা উপলক্ষে মঙ্গলবার আঠাশে জানুয়ারি মহাকুম্ভের শাহী স্নান সারার জন্য ভক্তদের ভিড় ছিল একেবারে চোখে পড়ার মতো। স্টেশনগুলিতে প্রচুর ভক্তি সহকারে মানুষ ভিড় করেন। পরিস্থিতি এমনই যে যাত্রীর তুলনায় ট্রেনের সংখ্যা কম। ভিড় সামলাতে যদিও রেলের বিভিন্ন ডিভিশনে কুম্ভ স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে, কিন্তু তাতেও যেন সবকিছু আয়ত্তে আনা যাচ্ছে না। মহাকুম্ভ হওয়ায় এবার ভক্তদের ভিড় অনেকটাই বেশি। এরই মধ্যে একটা স্টেশনে কুম্ভ স্পেশাল ট্রেনে পাথর চোরার ঘটনা সামনে এলো। সেই সংক্রান্ত একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে যে স্টেশনে অপেক্ষারত যাত্রীরা ট্রেন এসে থামার পর ট্রেনের দরজায় পাথর ছুটছেন, অনেকে আবার দরজা ভেঙে ঢোকারও চেষ্টা করছেন। জানা গিয়েছে এই যাত্রীরা মহাকুম্ভে যাবার জন্য অপেক্ষা করছিলেন। স্টেশনে কুম্ভ স্পেশাল ট্রেন পৌঁছলে তারা লক্ষ্য করেন বেশ কয়েকটা কামরার দরজা লকড। ব্যাস, আর যায় কোথায়, যত রাগ গিয়ে পড়ে ট্রেনের ওই কামরার উপর। এরপরই দেখা যায় কয়েকজন বড় বড় পাথর তুলে ট্রেনের দরজায় ছুঁড়ে মারছে। এর ফলে দেখা যায় ট্রেনের দরজার কাচ ভেঙে পড়ছে। অনেকে আবার বন্ধ দরজা ভেঙে ট্রেনে ওঠার চেষ্টাও করে। যদিও বিষয়টা জানাজানি হতেই স্টেশনে থাকা আরপিএফ এবং জিআরপি গিয়ে পরিস্থিতি আয়ত্তে আনে। এরপর গন্তব্যে রওনা করিয়ে দেওয়া হয় ট্রেনটিকে। জানা গিয়েছে ঘটনাটা ঘটেছে ঝাঁসি ডিভিশনের হরপালপুর স্টেশনে। আরও জানা গিয়েছে কুম্ভ স্টেশন ট্রেনটা ঝাঁসি ছেড়ে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ঝাঁসির হরপালপুর স্টেশনে পৌঁছতে ট্রেনে উঠতে গিয়ে যাত্রীরা লক্ষ্য করেন কয়েকটা কামরার দরজা বন্ধ। এরপরই রেগে অগ্নিশর্মা হয়ে পাথর তুলে ট্রেনের দরজায় ছুঁড়ে মারতে দেখা যায় কয়েকজন যাত্রীকে। এ বিষয়ে রেলওয়ে বিভাগের জনসংযোগ অফিসার পিআরও মনোজ কুমার বলেন, বিষয়টা অবিলম্বে আমাদের নজরে আনা হয়েছিল এবং আরপিএফ ও জিআরপির নিরাপত্তা কর্মীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত পদক্ষেপ নেয়। ট্রেনটিকে নিরাপদে তার গন্তব্যে পাঠানো হয়েছে। যাত্রীদের কাছে রেলওয়ে স্টেশনগুলিতে একে অপরের সঙ্গে সমন্বয় করার জন্য ভবিষ্যতে এমন কোনো পরিস্থিতি এড়াতে আবেদন করেছেন। তিনি আশ্বস্ত করেছেন যে মহাকুম্ভের সময় ক্রমবর্ধমান চাহিদা মেটাতে বিশেষ ট্রেনগুলো চালানো হচ্ছে।
कोई यहाँ से खिड़की से अंदर घुसा तो कोई धक्का मुक्की के बीच में अंदर घुसा। आप देखिएगा, एक हम एक बार हम नजारा अंदर का दिखा रहे हैं किस प्रकार यहाँ पर के लिए जाएंगे। जो रेलवे ने रेलवे है उन्होंने काफी यहाँ पर ट्रेनों की भी व्यवस्था की, सुरक्षा व्यवस्था के इंतजाम किए हैं। आर पी एफ जी आर पी में जाने वाले श्रद्धालुओं की भीड़ लगी हुई।
দিন যত এগোচ্ছে ততই যেন পুণ্যার্থীদের ভিড় বাড়ছে। এদিকে মৌনী অমাবস্যা উপলক্ষে মঙ্গলবার আঠাশে জানুয়ারি মহাকুম্ভের শাহী স্নান সারার জন্য ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আর স্টেশনগুলিতেও প্রচুর মানুষ অপেক্ষা করেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজতক বাংলা। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।